তুমি কেন এলে মা এখানে? তোকে ছেড়ে কিভাবে থাকতাম? তোমার গালে কি রকম দাগ পড়ে গেছে মা, গলায় খুব ব্যথা লেগেছে বলো মা, খুব কষ্ট হয়েছে? তোর থেকে কম সোনা, তোর তো আরো অনেক বেশি কষ্ট হয়েছে, আর তুই ওরকম করে ছুটে বেরিয়ে গেলি কেন ঘর থেকে? কি করব মা, বাবা তোমায় রোজ ওরকম করে মারে, গালাগালি করে, তোমায় কষ্ট দেয়, আমার একটুও ভালো লাগে না মা, একটুও না। বাবা আমায় একটুও ভালোবাসেনি কখনো, আমি মেয়ে হয়েছি বলেই তো তোমায় এত কষ্ট দেয়, এত গালাগাল করে, সব বুঝি আমি। আমি আর সহ্য করতে পারছিলাম না, তাই ভাবলাম বাড়ি থেকে চলে যাই, যদি তোমার একটু কষ্ট কমে তাতে। তুই এত ভাবিস, এত বুঝিস তুই এইটুকু বয়সে, এটা ভাবলি না তোকে ছেড়ে আমি কিভাবে থাকবো? আমি কি জানতাম নাকি যে রাস্তায় দৌড়ে যেতে গিয়ে ট্রাকটা আমার উপরে চলে আসবে? জানো মা, চোখটা বন্ধ হয়ে আসছিল আমার, খুব দেখতে ইচ্ছে করছিল তোমায়, জোরে ডাকতে ইচ্ছে করছিল, কিন্তু পারিনি। তোমার কোলে যেতে ইচ্ছে করছিল মা। এই তো সোনা, এই তো তোকে কোলে নিয়েছি, এই তো আমি তোর কাছেই আছি। আমি তো শুনতে পেয়েছিলাম তুই ডাকছিস আমায়, তোকে ছেড়ে কিভাবে বাঁচতাম আমি? তুই যে আমার সবটুকু, আমার আত্মজা। মায়ের কোলে মাথা রেখে চুপ করে ঘুমিয়ে পড়ল মেয়ে। একটু দূরেই ওদের দুজনের চিতা জ্বলছে, কুণ্ডলি পাকানো ধূসর ধোয়া হাওয়ায় মিশে যেতে যেতে বিচার চাইছে। কেউ কি সাজা পায়? ন্যায় পাবে কি কেউ? অনেক অপরাধের শাস্তি হয় না, অভিযোগও করা হয় না, অভিযোগ করাটাও দোষের হয়। কখনো বা মানিয়ে নেওয়ার তাগিদে রোজ মরছে কেউ না কেউ, মনে শরীরে সবকিছু সাক্ষ্য প্রমাণ পাওয়া মুশকিল। কেউ কেউ হাতে মারে না, মরে যেতে বাধ্য করে, রোজ মারে একটু একটু করে। সময় থাকতে প্রতিবাদটুকু করতে হয়। নিজের সবটুকু দিয়ে যেমন মানিয়ে নিতে চেষ্টা করা হয়, তেমনি একটু সাহস করে প্রতিবাদ। জীবনের থেকে দামি কিছু নয়, মানুষের কথাও নয়, তিরস্কার বা পুরস্কারও নয়।